আমার সম্মানীয় ভিউয়ার্সরা, আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা ঘরে বসে কিভাবে আপনার মূল্যবান আধার কার্ডটিকে পিভিসি কার্ডে পরিবর্তন করবেন বা প্লাস্টিক কার্ডে আপনারা কিভাবে অর্ডার করবেন মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে আপনারা নিজেদের মোবাইল থেকে অর্ডার দিতে পারবেন। তো এর জন্য কত চার্জ কাটবে? এর জন্য গভর্নমেন্ট আপনাদের কাছ থেকে 50 টাকা ফিস নেবে এবং এই আধার কার্ডটি অর্ডার দেওয়ার 5 দিন, এক সপ্তাহ, 1 উইকের মধ্যে আপনার বাড়িতে অ্যাড্রেসে, আপনার অ্যাড্রেসে চলে আসবে। তো এই মূল্যবান আধার কার্ডটি আপনারা কিভাবে অর্ডার করবেন তার ফুল প্রসেস আমার ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো আসুন আমি দেখিয়ে দিই আপনার মূল্যবান আধার কার্ডটিকে কিভাবে প্লাস্টিক এবং পিভিসি কার্ডে পরিবর্তন করে আপনারা ঘরে বসে অর্ডার দেবেন এবং ঘরে বসে পেয়ে যাবেন। ফার্স্ট আপনি আপনার গুগল ক্রোমটা ওপেন করে নেবেন। গুগল ক্রোমটা ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ অপশানে আপনি মাই আধার সার্চ করবেন। মাই আধার সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে আপনি সেটাতে করে দিচ্ছি। ক্লিক করার পর আমার আধারের ড্যাশবোর্ডটা খুলবে। তারপর এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারেন, চাইলে ইংলিশটা করতে পারেন, আপনারা ইংলিশটাই চুজ করবেন। যদি চান আপনারা মোবাইল থেকেও এটা অর্ডার দিতে পারেন। মোবাইল থেকে আপনারা প্লে স্টোর থেকে এম আধারটা ডাউনলোড করে নেবেন। এম আধার যে প্লে স্টোরে অ্যাপস আছে সেই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। খুব ইজি। প্লে স্টোর মোবাইল থেকে আপনারা যেহেতু মোবাইলে ব্যবসায়ী ইউজ করেন, তো মোবাইল থেকে ঘরে বসে যেখানে খুশি আপনি সেখান থেকে বসে আপনারা মোবাইলে এম আধার ডাউনলোড করে আপনারা পিভিসি কার্ডের অর্ডার দিতে পারেন। তো আমি যেহেতু কম্পিউটার থেকে অর্ডার দিচ্ছি, আমি কি করব, আমি এখানে আসব। আমার এখানে দেখুন আমার আধার কার্ডের যে মেন ওয়েবসাইটটা খুলে গেছে। এখানে যে মাই আধার অপশান আছে, এই মাই আধার অপশানে আমি যাব। এখানে দেখুন গেট আধারে একটা অপশান আছে, order Aadhaar PVC card, order Aadhaar PVC card, এখানে আপনি ক্লিক করবেন। আপনি চাইলে, আমি ব্যাক যাচ্ছি, আপনি চাইলে আপনি ডকুমেন্টস আপডেটে গিয়েও এখানে যে আপনার আধার কার্ডের লগ ইন চাইবে, সে লগ ইন করে ভিতরে গিয়ে আপনি লগ ইন করে পিভিসি কার্ডের অর্ডার দিতে পারেন। কিন্তু এখান থেকে অর্ডার দিলে কি হবে বন্ধুরা, আপনার যদি মোবাইল নম্বরের লিঙ্ক না থাকে, আপনার ধরুন আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যদি লিঙ্ক না থাকে, তাহলে কিন্তু আপনি অর্ডার দিতে পারবেন না। আর যদি মাই আধারে গিয়ে পিভিসি কার্ডের অর্ডার ডাইরেক্ট সার্চ করেন, তাহলে কিন্তু আপনি যে কোনো আধার কার্ডের পিভিসি কার্ডের অর্ডার দিতে পারেন, চাই আপনার মোবাইল নাম্বার রেজিস্টার থাক, মোবাইল নাম্বার রেজিস্টার থাক আর না থাক, আপনি যে কোনো আধার কার্ড পিভিসি কার্ডের অর্ডার দিতে পারেন। এখানে দেখুন আমি যেই এখানে পিভিসি কার্ডের অর্ডারে ক্লিক করেছি, এখানে আমার আধার নম্বর চাইছে, আমি আমার আধার নম্বরটা এখানে এন্টার করে দিচ্ছি। আপনারাও আপনার আধার কার্ড নম্বরটি এখানে এন্টার করবেন। তারপর এখানে দেখুন ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আমি সঠিকভাবে ফিল করব।
তারপর এখানে দেখুন my mobile number is not register. যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্টার না থাকে তা সত্ত্বেও যে কোনো একটা নাম্বার দিয়ে আপনি এখানে নাম্বারটা দেবেন এবং সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। আমি একটা নাম্বার, র্যান্ডম নাম্বার এখানে টাইপ করছি, র্যান্ডম নাম্বার, চাই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাক, মোবাইল নাম্বার না থাক, যে কোনো একটা নাম্বার এখানে এন্টার করবেন এবং সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। আমি সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আমার সেই মোবাইলে একটা ওটিপি গেল। সেই ওটিপিটা আমি যে নাম্বারটা দিলাম, মানে র্যান্ডম নাম্বারটা টাইপ করলাম, সেই নাম্বারে একটা ওটিপি আসলো এবং সেই ওটিপিটা আমি এখানে টাইপ করব। টাইপ করার পর টার্মস অ্যান্ড কন্ডিশনে আমি ক্লিক করব, তারপর সাবমিটে আমি ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখুন due to privacy reason demographic data for the Aadhaar number can not be disclose at the state. However, the ordered PVC card will have latest demographic data of the Aadhaar. আপনারা এটাতে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর দেখুন এখানে আপনার একটা নোটিশ এসেছে, এখানে একটু পড়তে পারেন। Your request has been register with SRN number, please use this number tracking. এই নাম্বারটা SRN number একটা দিয়ে দিয়েছে, আপনি এই নাম্বারটা ধরে পিভিসি কার্ড অর্ডার দেওয়ার পর এই নাম্বারটি ধরে ট্র্যাক করতে পারবেন, আপনার আধার কার্ডটি কতদূর পৌঁছালো না পৌঁছালো, কী পর্যায়ে আছে, আপনি ট্র্যাক করতে পারেন। আর একটা কি আছে, you would be charged 15 rupees, মানে আপনার 50 টাকা পিভিসি কার্ডের জন্য চার্জের জন্য 50 টাকা কাটা হবে। তো আমি নিচে যে I agree here, I hereby that I have read dash something আছে, আমি এটাকে ক্লিক করব। ক্লিক করার পর আমি মেক পেমেন্টে ক্লিক করব। মেক পেমেন্টে ক্লিক করার সাথে সাথে আমার পেমেন্ট অপশন আসবে। বন্ধুরা, পিভিসি কার্ডের জন্য আপনার 50 যে রুপিসটা কাটবে তার একটা পেমেন্ট লিঙ্ক এখানে আসবে। আপনারা চাইলে এখান থেকে দেখুন পেমেন্টের বিভিন্ন অপশন আসছে, একটু ওয়েট করবেন, আধারের সার্ভারটা মাঝে মাঝে একটু স্লো চলে। তো দেখুন এখানে আমার বিভিন্ন পেমেন্টের অপশন এসেছে, PhonePe, UPI, scan pay, card, net banking, wallet. আমি কি করব, যেহেতু এখন সবথেকে সহজ পদ্ধতিতে যে পেমেন্টটা করা হয় সেটা হচ্ছে স্ক্যান, বারকোড স্ক্যান বা ইউপিআই। ইউপিআই নম্বর মেরেও করতে পারেন বা স্ক্যান করেও করতে পারেন। আমি যেহেতু স্ক্যান করে করব, আমি সেহেতু স্ক্যানারটা চুজ করে নিলাম। তারপরে এখানে জেনারেট কিউআর কোডটা ক্লিক করবেন। জেনারেট কিউআর কোড ক্লিক করার সাথে সাথে আমি আবারও এটা পেমেন্ট করে দিচ্ছি। আমি আমার পিভিসি কার্ডের যে 50 টাকা পেমেন্ট আছে সেটা পেমেন্ট করে দিচ্ছি। আমি এটাকে স্ক্যান করে আমি অর্ডার দিয়ে দিচ্ছি। অর্ডার দিয়ে দিলাম, আমার পেমেন্টটা কমপ্লিট, আমার মোবাইল থেকে কেটে নিয়েছে। কিন্তু দেখি আমার এখানে কতক্ষণ পর সাকসেসফুল হয়। বন্ধুরা, আমার পেমেন্ট অলরেডি সাকসেসফুল।
দেখুন এটা একটু ট্রানজ্যাকশন একটু টাইম নেবে, কয়েক সেকেন্ড, ঘাবড়াবেন না, ফেল হওয়ার কোনো চান্স নেই, বেশিরভাগ ক্ষেত্রে এটা সাকসেসফুল হয়ে যায়, একদমই ঘাবড়াবেন না। আসুন এবার আমার অ্যাকনোলেজমেন্টটা দেবে। এখানে আমি ক্যাপচাটা ক্লিক করছি, এখানে যে ক্যাপচাটা চাইছে সে ক্যাপচাটা এখানে টাইপ করতে হবে। আমি এটাকে ক্লিক করব এবং ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে আমি ক্লিক করলাম এবং আমার অ্যাকনোলেজমেন্টটা হয়ে গেল। তো আমার যে পিভিসি কার্ডটা অর্ডার দিলাম তার যে পেমেন্টের রিসিপ্ট, সেই রিসিপ্ট আমার কাছে চলে এসেছে। এখানে দেখুন রিসিপ্ট নাম্বার আছে, তারপর রিসিপ্ট ডেট আছে, ডেট দেখতে পাচ্ছেন, এবং এসআরএন নাম্বার আছে। এই এসআরএন নাম্বারটা আপনারা কপি করে নেবেন এবং আপনারা ব্যাকে আসবেন, ব্যাকে এসে গো টু ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনারা পিভিসি কার্ডের যে অর্ডারের চেক স্ট্যাটাস আছে নিচে আসুন, এখানে দেখুন check Aadhaar PVC card order status, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা মোবাইল থেকে হলেও মোবাইলেও সেম টু সেম প্রসেস আপনাদের থাকবে মাই এম আধারের অ্যাপসের ভিতরে। তো এখানে যে আমি এসআরএন নাম্বারটা কপি করলাম, মানে আমার ট্র্যাকিং করার যে আইডিটা দিয়েছে, আমার ট্র্যাক করার যে আইডিটা এখানে দিয়েছে সেই ট্র্যাকিং আইডিটা এখানে আমি এন্টার করব বা পেস্ট করব। আর এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আমি এখানে ফিল করে দেব, সঠিকভাবে ফিল করে দেবো এবং সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখুন এসআরএন নাম্বার দিয়ে দিল, আমি কবে অর্ডার করলাম সে ডেট দিয়ে দিয়েছে। কারেন্ট স্ট্যাটাস দেখুন প্রিন্ট ইন প্রসেস, আমার যে কার্ডটা আমি অর্ডার করলাম সেটা প্রিন্ট ইন প্রসেসে আছে। এবং এখানে কার্ডের ডেট অফ ডিসপ্যাচ, আমার কার্ডটা যেহেতু এখনও ছাড়েনি, এই প্রিন্ট কমপ্লিট হবে তারপরে ওনারা ছাড়বে অফিস থেকে। তো বন্ধুরা আমার কার্ড যখন ডিসপ্যাচ করে দেবে, এখানে ডিসপ্যাচের নাম্বার দিয়ে দেবে, ডিসপ্যাচের যে ট্র্যাকিং, একটা ইন্ডিয়ান পোস্টের যে ট্র্যাকিং নাম্বার হয় সেটা এখানে শো করবে। আপনারা সেই নাম্বারটা ধরে ইন্ডিয়া পোস্টের যে ট্র্যাকিং সিস্টেম আছে সেখানে গিয়ে আপনারা চেক করতে পারেন আপনাদের কার্ড কত দূর আসলো না আসলো। তবে আমি আশা করি আপনাদের এই সুন্দর পিভিসি কার্ডটি আপনারা হাতে পাবেন এক সপ্তাহের মধ্যে, ঘরে বসে আপনার অ্যাড্রেসে চলে আসবে। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ফ্রেন্ডসদেরকে আমার ভিডিও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।